মোটিভেশন দিয়ে তোমার শুরু হবে, অভ্যেস দিয়ে তুমি সামনে এগোবে। আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। সফলতা দুনিয়ার সামনে আপনাকে পরিচিত করাবে, অন্যদিকে অসফলতা দুনিয়ার পরিচয় আপনাকে করাবে। পৃথিবীর প্রায় 97% মানুষ ক্লান্ত হয়ে কোনো কাজ রেখে দেয় বা বলা যায় হাল ছেড়ে দেয়, আর বাকি 3% মানুষই জীবনে সফলতার দুয়ারে পৌঁছাতে পারে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল খুব মিষ্টি। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। যদি সন্তুষ্টি নিয়ে ঘুমোতে যেতে চাও, তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাতে চায়। যদি স্বপ্ন দেখতে পারো, তবে তা বাস্তবায়নও করতে পারবে। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। সম্পূর্ণ করার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। তুমি যদি টাকা ধার করো, তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও, তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন ঠিক গর্জন করতে শিখবে।
জলের গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার গতকালের পড়ে যাওয়ার কোনো ক্ষতি নেই যদি তুমি আজ আবার উঠে দাঁড়াও। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। সফল হওয়ার সত্যিকার ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো আমাকে হতাশ করতে পারবে না। যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি চেষ্টা করে যাব, কারণ এখন আমি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানি। আমি যদি যথেষ্ট চেষ্টা করি, আমি জিতবই। একটি যুদ্ধ জয় করার জন্য তোমাকে একবারের বেশি লড়াই করতে হবে। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে। সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতা মানে মৃত্যু নয়। আসল ব্যাপার হচ্ছে সাহস ধরে রাখা। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পেছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসাহাসি বা তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হয়েছে, কার কারণে হয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার। জিততে তোমাকে হবেই। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা করো, না করে বসে থাকাকে ভয় বলে। অন্যের ভালো দিকগুলি খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায়। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়েই হয়।
ব্যর্থতা এটাই প্রমাণ করে যে আপনি চেষ্টা করছেন। কোনো কাজে যদি তুমি নিজের 100% দাও, তাহলে তুমি সাফল্য পাবেই। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।